হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, পবিত্র রমজান উপলক্ষে আজকে আমি ডিম পেঁয়াজু বানাবো। তো সেই জন্য এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু খেসারির ডাল বেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু চালের আটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং জিরার গুঁড়া। আর আমি এখানে ডালের সাথে কালো জিরা মিক্স করে নিয়েছি। তো সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো তার আগে আমি ডিমগুলো কেটে টুকরো টুকরো করে নেব। তো বন্ধুরা, ডিম দুইটা আমি কেটে যে পিস পিস করে নিয়েছি, এখন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, যে দেখুন মশলাগুলো মাখানো হয়ে গেল ডালের সাথে। তো এখন আমি চলে যাব চুলার কাছে। তো বন্ধুরা, যে চুলার কাছে চলে আসলাম। এখানে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে চুলার উপর দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে আসবে, তো ততক্ষণ আমি পেঁয়াজিটা বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমি একটা একটা করে সবগুলো ডিম দিয়ে মুঠি করে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে দিয়ে দেব কড়াইয়ে। তো বন্ধুরা, এগুলো আমি খুব সুন্দরভাবে মুচমুচে করে একটু ভেজে নেব।
পেঁয়াজগুলো একটু উল্টিয়ে দেব। এটাকে আপনারা ডিমের চপও বলতে পারেন, আবার ডিম পেঁয়াজও বলতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখুন দুই পাশেই লাল লাল হয়ে গেছে। তো এখন এগুলো আমি নামিয়ে নেব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করার জন্য একটু তেলগুলো বেশি ফেনা ফেনা হয়েছে, আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, মাত্র দুইটা দেশি মুরগির ডিম দিয়ে আমি এভাবে ডিম পেঁয়াজু বানিয়ে নিয়েছি 8 পিস। তো আপনারাও চাইলে এভাবে ইফতারিতে ডিম পেঁয়াজু বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।